45টা মহিষ আছে।
মাশাআল্লাহ, অনেকগুলো রয়েছে।
হ্যাঁ, না এক পর্যন্ত বিক্রি হয়েছে না।
তাতে কি দুই একটা বেচা হয়েছে এই পর্যন্ত? বিক্রি আমি তো ক্রেতা দেখিই না আজকে হাটে।
না, আজকে হাটে বাটি নাই, লোক নাই, আমরা গাড়ি বাড়ি যাওয়া হইতো না।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে অবস্থান করছি পুঠিয়া হাটে। পুঠিয়া হাট একটি পুরাতন হাট এবং হচ্ছে যে নরসিংদী জেলার একটি বিখ্যাত হাট। এখানে প্রচুর পরিমাণে গরু মহিষের আমদানি হয়, সারা বছর ধরেই এখানে বেচাকেনা চলে। তবে ঈদকে কেন্দ্র করে প্রচুর আমদানি হয়। আজকেও তেমনটি আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর মহিষের আমদানি রয়েছে প্রিয় দর্শক। তবে আমরা অফ the রেকর্ডে যখন আসলে বিক্রেতা ভাই বা চাচাদের সাথে কথা বলছিলাম আইডিয়া নেওয়ার জন্য, তারা বলছিলেন যে আসলে এখনো বেচাকেনা শুরু হয় নাই, বেচাকেনা তেমন হচ্ছে না।
হবে 3টা 4টা পরে তো হবে।
দেখি ভাইরা বলছেন যে আরো বেলা গড়ালে তখন হয়তো বেচাকেনা হতে পারে। তারপরে আমরা একটু তাদের সাথে কথা বলবো, আর সম্ভব হইলে যদি তারা তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো প্রোভাইড করতে চায়, যে আপনারা যদি আসতে চান হাটে বা তাদের সাথে যোগাযোগ করতে চান, তাদের বাড়িতে গিয়ে মহিষ কিনতে চান, সেক্ষেত্রে আমরা কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা কথা বলতে চাই। এখানে এক চাচা রয়েছে, দেখতে পাচ্ছি চাচা দুটো মহিষ ধরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি। চাচার সাথে প্রথমে আমরা কথা বলি। চাচা, কেমন আছেন আপনি?
বলো।
কয়টা মহিষ নিয়ে এসেছেন আজকে?
আজকে তিনটা,
বেচা কি হলো একটাও?
একটা
এগুলো কত করে চাচ্ছেন এক একটা?
200,
200 করে চাওয়া হচ্ছে, তার মানে 2 লাখ করে চাওয়া হচ্ছে এক একটা মহিষ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কেমন ওজন এখন এই মুহূর্তে, আনুমানিক একটা সমীক্ষা আইডিয়া দেওয়ার জন্য।
7 মন।
7 মণ বলা হচ্ছে, হয়তো এর চেয়ে কিছু কম বেশি হতে পারে। এগুলো যদি হাটে আসে, আপনাদের পুঠিয়া হাটে আজকে না হোক আগামী সপ্তাহে যদি একজন চলে আসে আমাদের ভিডিও দেখে, এই টাইপের আপনার 6 মণ 7 মণ ওজনের, বিশেষ করে 7 মণ ওজনের মহিষগুলো কত দামে কিনে ফিরতে পারবে?
মনে করেন 80, 180 হয়েছে।
এরকম দামে কিনতে পারবে। 180 7 মণ ওজন হলে তো দামটা কমই আছে, বেশি না। কিন্তু ওজন যদি কমে যায় তাহলে আবার।
হুম হুম বুঝে।
আমরা দেখতে পাচ্ছি ভাইয়েরা পাশে রয়েছে, ভাই পাশে থেকে বলছেন যে কন্টাক্ট নাম্বার দিবেন, আমাদের বাড়িতে আরো মহিষ আছে। দেখি এই ভাইয়ের সাথে কথা বল।
হ্যাঁ হ্যাঁ, 20-50টা আছে।
মিয়া ভাই, আপনি কেমন আছেন?
ভালো।
আজকে কয়টা নিয়ে এসেছেন?
আজকে আনছি 20-30টা, বাড়িতে আছে 40টা।
বাড়িতে কতগুলো আছে? তো আরো সংগ্রহ হবে নাকি
না, আর হবে না।
এখন এগুলোই বেচা হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আর যারা নিব বাড়িতে মহিষ আছে, সমস্যা নাই, যোগাযোগ করলে মহিষ কম দামে নিতে পারবো।
নিতে পারবে?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি আছে বলেন, বলে দেন।
ইনশাল্লাহ নাম্বার দিয়ে দিব।
01726494952।
খলিল ভাইকে কিন্তু এর আগের বছরও আমরা দেখাইছি, খলিল ভাইয়ের সাথে কারা জানি যোগাযোগও করতেছিল গত বছর, পরে কি বিক্রি করতে পারছিলেন?
অনেক। হ্যাঁ, ওর বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে? অনলাইনে কেনে মানুষ আসে, আইসা পড়ে
আশা বিক্রি করে। এবারে নাম্বারটা দিয়ে দিছি, নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ হবে ইনশাল্লাহ।
হবে। দর্শক, খলিল ভাইয়ের কাছে সবসময় মহিষ থাকে, বড় ছোট মাঝারি যেমনটা চান তারা তাদের কাছে না থাকলে সংগ্রহ করে দিতে পারবে। আমরা আরো দেখ, এটা কত যাচ্ছেন?
এটা 1,95,000।
এটা কততে ছাড়বেন খলিল ভাই?
এটা 190 হলে ছেড়ে দেবো।
190 কি এখানে একদম পাক্কা ফিক্সড না একটু কথা বলার সুযোগ আছে?
আর কথা বলার সুযোগ নেই, 190।
টাকা দিবে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ টাকা দিবে, নিয়ে যাবে।
ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। দর্শক শুনলে তাদের কিন্তু ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম, আপনারা চাইলে মহিষ কিনতে যদি মনে করেন যে আসবেন, পুঠিয়া কিন্তু খুব দূরে না, মোটামুটি ঢাকার কাছেই বলা চলে, 1 ঘন্টা 1.5 ঘন্টার একটি রাস্তা, আপনারা ক্রয় করে নিয়ে ফিরতে পারেন। প্রিয় দর্শক আমরা দেখছি এদিকেও দেখুন মহিষ রয়েছে প্রচুর, কিন্তু হাট বলা চলে যে ক্রেতা নেই বললেই চলে, একদম ক্রেতা দেখাই যাচ্ছে না। আমরা ক্রেতা এখনো দেখি নাই, ভাইরা চুপচাপ দাঁড়িয়ে আছেন। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
ভালো ভালো আছি, ভালো।
বেচা কেনা কি এখনো তো দেখতে পাচ্ছি না, লাগবে পরে আরো না, মানে একদম বিকাল গড়ালে সন্ধ্যার কাছাকাছি সময়।
না না, লাগছে না, লাগছে না। পরে হ্যাঁ। হ্যাঁ,
এইগুলো কতটুকু ওজনের মহিষ এক একটা?
6 মন 5 মন।
এইটা কেমন? এইটা এটা উষ্টপুষ্ট দেখা যাচ্ছে, বেশ ভালো মাংস গেইন করেছে।
এটা 6 মন হইব।
দেখি এটা কত দাম চাওয়া হচ্ছে। মিয়া ভাইরা এটা কত চাচ্ছেন আপনারা দাম? এটা দাম কত চাওয়া হচ্ছে? 220 চাওয়া হচ্ছে। এটা দেখছেন দর্শক, এটা 6 মণ ওজনের। এইটা যদি কেউ কিনতে চায় কেমন আশা করছেন আপনারা, কেমন হবে, কেমন দামে কিনে ফিরতে পারবে মানুষ?
200।
200। তার মানে এর মধ্যে আর একটু কথা বলার সুযোগ আছে মনে হয় না, কিছু রাখছেন আর কি।
জি।
এক দামে তো গরু ছাগল মহিষ বিক্রি হয় না, তাই না?
না, কোনো কিছু একদমে তো বিক্রি হয় না।
ওইটাও আপনাদের না?
জি, ওইটা
ওইটা আর এটা মনে হয় 19-20 না? তো কিশোরগঞ্জ তো এখানে নিকলি, তারপরে হচ্ছে যে বাজিতপুর এদিকে না?
এটা তো নিকলিকা থানা, বাজিতপুর থানা, আমরা করিমগঞ্জ থানা।
ও করিমগঞ্জ থেকে এসেছেন, এরশাদ সাহেবের এলাকা। আজকে এদিকে কতগুলো আছে আপনাদের? 20টা এনেছেন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এই সিরিয়ালে তাদের মহিষগুলো রয়েছে, কিন্তু বেচা বিক্রি দেখা যাচ্ছে না। বেচা বিক্রি এখনো শুরু হয় নাই, বেচা বিক্রি নাই এখনো দেখা যাচ্ছে। দর্শক এই যে এগুলো কত করে চাচ্ছেন? এই যে বিশেষ করে এই মহিষটা, এটা বেশ সুন্দর একদম,
চাইতেছি 1,90,000।
1,90,000 করে চাওয়া হচ্ছে এগুলো। দর্শক দেখতে পাচ্ছেন। কেমন ওজনের চাচা?
ওজন আছে 6 মণ,
6 মণ ওজনের এক একটা মহিষ 1,90,000 করে চাচ্ছেন চাচা, দেখতে পাচ্ছি। তো এগুলো যদি কেউ কিনতে চায়, ধরেন আমাদের ভিডিও দেখে আসলো, কেমন দামে কিনে ফিরতে পারবে চাচা?
65-70।
এরকমই কিনতে পারবে? 6 মণ ওজন হলে তো 65 তো ঠিকই আছে, তাহলে তো ভালোই, খারাপ না তো। কিন্তু ওজন কমে গেলে ঠিক আবার সমস্যা,
না, ওজন তো বেশি আছে, কম কইছি আরো।
তাই না? চাচা ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল। দর্শক দেখছেন চাচার এগুলো সব মহিষ, কিন্তু বেচা একটা দেখি না আমরা, বেচা দেখাইতে পারছি না আপনাদেরকে, বিক্রি হচ্ছে না তাই দেখাইতে পারছি না এখনো বেচা। দর্শক বলা হচ্ছে সবচেয়ে সেরা বাজারের, দেখি তার আগে আমরা এই ভাইয়ের সাথে কথা বলে যাই। মিয়া ভাই আসছে কিনতে। মিয়া ভাই কিনতে পারছেন মহিষ আজকে?
না আজকে কিনতে পারি না তো, আজকে আইডিয়া করতেছি, করার পরে যদি ভালো লাগে তারপরে একটা কিনবো।
মানে দামাদামি করে মনোপ্রত হলে?
আর দামাদামি করিয়া মন মতন তারপরে কিনবো।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন মিয়া ভাই?
আমি আসি মাধুরী থেকে, কাছে, একদম কাছে।
আচ্ছা কাছেই তো, নেক্সট শনিবার তো আছে।
এই মেন কিনবো হে থেকে আজকে দেখার জন্য আর কি, আইডিয়া নেওয়ার জন্য।
আচ্ছা আইডিয়া নিচ্ছেন। আচ্ছা আইডিয়া নেওয়ার মানুষও কম দেখছি আজকে, আপনাকে তো পেলাম তাও। আমি তো হাট ঘুরে আসলাম, আইডিয়া নেওয়ার বা ওই রকম যে ক্রেতা দুই একজন আসছে দেখছে যে একটা আইডিয়া নেওয়ার জন্য, সেই রকম ক্রেতাও দেখছি না।
আইডিয়াটা আসলে কি মনে হয় বেচা বিক্রি হইব আরো পরে, কিছু এ অনুমান আইডিয়া করতেছে, ঘুরতেছে, দেখতেছে, পছন্দ করতেছে, কিন্তু 3টার পরে গিয়ে বেচা বিক্রি হইব।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা হাটে ঢুকতেই বলছেন যে বাজারে সেরা সেরা মহিষগুলো নিয়ে আমরা রয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এগুলো কিন্তু বড় সড়ো মহিষ, হয়তো যে কারণেই তারা বলছে এগুলো বাজারের সেরা মহিষ। আর এই যে দেখছি কাকা দূরে বসে রয়েছেন, দেখি আমরা কথা বলতে পারি কিনা। কাকা কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছে।
কতগুলো মহিষ আছে উষ্টপুষ্ট এই বড় সড়ো?
বড় মহিষ আছে আমার 45টা মহিষ আছে।
মাশাআল্লাহ, অনেকগুলো রয়েছে।
হ্যাঁ।
তাতে কি দুই একটা বেচা হয়েছে এই পর্যন্ত?
না, এখন তো বিক্রি হয়েছে না।
বিক্রি আমি তো ক্রেতা দেখিই না আজকে হাটে।
না, আজকে হাটে বাটি নাই, লোক নাই, আমরা গাড়ি বাড়ি যাওয়া হইতো না।
আমরা একটু তারপরে দেখাই মহিষগুলো, দাম দর একটু জানাই। আর কেউ নাই কথা বলার, আপনার তো অনেক লোকজন থাকে সাথে। আমরা একটু দেখি ওই যে বড় মহিষটা যেটা দেখছি, এটাতে একদম, এটা তো হাতি আকৃতির মহিষ।
জি জি,
চাচা এটা কত চাচ্ছেন আপনারা?
5.5 লাখ।
5.5 লাখ দাম চাওয়া হচ্ছে দর্শক এই মহিষটা। এটার ওজন আপনারা কেমন ধরছেন?
এটা 20 মণ ওজন আছে।
এটা কি লাইভ ওয়েট নাকি মাংসের ওজন?
না, লাইফ ওয়েট
লাইভ ওয়েট, তার মানে মাংসটা মোটামুটি 10 মণ হবে, কম হবে না।
বেশি হবে না।
কেমন আশা করছেন এত বড় সড়ো মহিষ আপনারা কেমন দাম আশা করছেন?
24 মণ উঠে
এটা এখন বাজারে কাস্টমারের উপর নির্ভর করব।
না, আমাদের একটু জানান, একটা আইডিয়া দেন, মানুষ যেন একটা আইডিয়া নিয়ে আপনাদের হাটে আসতে পারে।
4 লাখ হইলে বিক্রি করুম।
দর্শক শুনলেন, এমন একটা হাতির মতো দত্ত আকৃতির বিশাল বড় মহিষ আপনারা কিনতে পাচ্ছেন 4 লাখে। এটা 3.5 বেচা যাবে, দেখতে পাচ্ছেন দেখানো হচ্ছে। আপনারা আজকের পরে কোন হাটে থাকছেন?
আজকের পরে কালকে হইলো কুমিল্লা।
কুটি কুটি কুটি, কসবা কুটি, ব্রাহ্মণবাড়িয়া সাইড,
মানে কসবা কুঠি হাটে, ব্রাহ্মণবাড়িয়া হাটে থাকবেন তারা। কাকার নাম
মহিউদ্দিন।
মহিউদ্দিন কাকাকে আপনারা চিনে রাখতে পারেন। আর যদি মনে করেন আপনারা আপনাদের কন্টাক্ট নাম্বার দিবেন আমাদের ভিডিওতে, চাইলে দিতে পারেন। যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের থেকে মহিষ কিনতে চায়, সেক্ষেত্রে কিনবে।
বড় বড় মহিষ আছে খামারের মধ্যে, অনেক বড় মহিষ আছে,
আরো বড় বড় আছে।
হ্যাঁ, এক টন ওজন আছে।
আরো বড় আছে।
এক
27 মণ 28 মণ একটা।
আপনাদের খামার কোথায়?
হ্যাঁ, বাউন বেড়ে।
ব্রাহ্মণবাড়িয়ায় তো বেশি মহিষ পালন করা হয় আমি যেটা জানি। আর কিশোরগঞ্জে আমরা এগুলো দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন পিছনে পিছনে অনেক রয়েছে, আমরা দেখিয়ে দেই তাদের মহিষগুলো। বড় সড়ো মহিষ সব প্রত্যেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন। এটাও একটা বড় মহিষ, এগুলো প্রত্যেকটারই এক একটার ওজন রয়েছে কয় মণ করে?
এটা 16 মণ ওজন আছে।
মানে তার মানে 8 মণ মাংস,
মাংস এটা 11 মণ আছে।
আরো বেশি হবে। এটা কত কত আশা করছেন আপনারা?
11। এটা 3-এর উপরে।
3 লাখের উপরে যেতে হবে। তার মানে আপনার এখানে ছোট কোনো মহিষ নাই, সব উষ্টপুষ্ট বিগ সাইজের একদম।
না, ছোট মহিষ নেই, Big size.
তো কাকা যেমনটা বলছিলাম, আমরা দেখতে দেখতে কথা বলি আরো।
কাছে 1200 কেজি ওজন পর্যন্ত আছে, 1200 কেজি।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায়, ফোন নাম্বার বা কিছু থাকলে বলতে পারেন। আছে?
নাম্বার দিয়ে যোগাযোগ করে ব্রাহ্মণবাড়িয়ার থেকে এই দিক থেকে গিয়ে মানুষ আনবে না তো।
না, যারা কেনার আসলে তারা কিন্তু কিনবেই। এটা ব্রাহ্মণবাড়িয়া না উত্তরবঙ্গ না, পছন্দ হয়ে গেলে কিনে ফেলবে।
তা ঠিক আছে, পছন্দ হইলে কিনবে। মহিষের চেয়ে বড় ধরেন সর্বোচ্চ 1200 কেজি ওজনের মহিষ আমাদের কাছে আছে।
তার মানে আপনারা সবসময় বড় মহিষগুলোকে নিয়েই বেচাকেনা করেন আর কি।
বেচা কিনা। জি
দর্শক, এগুলো আমরা ধাপে ধাপে দেখাই। এই যে চাচাদের এই প্রত্যেকটা কিন্তু তাদের মহিষ, এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইদিকে আবার একটু একটু ছোট রয়েছে, দেখতে পাচ্ছেন। সো চাইলে আপনারা আসতে পারেন। চাচাকে আমরা একটু ধন্যবাদ দিয়ে আসি। চাচা ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি ইনশাল্লাহ, ঠিক আছে, আপনাদের জন্য।
চাচা বলছেন যে ফোন নাম্বার নিয়ে নিতে, দেখি আমরা ফোন নাম্বারটা নেওয়ার চেষ্টা করি। 01774783026 বাবুল ব্যাপারী চাচার ফোন নাম্বার থাকলো। আপনারা যদি মনে করেন তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তাদের বাড়িতে যাবেন বা তার খামারে যাবেন, এরকম বড় সড়ো মহিষ কিনবেন, চাইলে কিনতে পারেন।